গুলোতে লিপ্ত রয়েছি। পাশাপাশি সবচাইতে বড় যে জুলুমটা করছি, যে ব্যাপারে আল্লাহ ছাড় দেন না, ছেড়ে দেন না, যতক্ষণ দুইজন মীমাংসা না হয়, সেটা হলো একে অপরের প্রতি জুলুম। আপনি ইচ্ছা করলে একজনের উপর মিথ্যা অপবাদ দিয়ে দিচ্ছেন, আপনি ইচ্ছা করলে একজনকে চড় মেরে দিচ্ছেন, আপনি ইচ্ছা করলে একজনের উপর জুলুম করছেন। আপনি একজন চাইলে আপনার ক্ষমতা রয়েছে, কারো বাড়ি দখল করছেন, কারো রাস্তা বন্ধ করছেন, কারো পানি বন্ধ করছেন, কারো দোকান বন্ধ করছেন, কাউকে জেলে বন্দি করছেন, ইচ্ছা যা হচ্ছে আমরা একে অপরের প্রতি এইভাবে জুলুম করছি, নিজেকে জুলুমবাজ তৈরি করছি। কিয়ামতের দিন আমাদের বাঁচার কোনো পথ নেই যারা একে অপরের প্রতি এইভাবে জুলুম করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের প্রথম খণ্ডের দুই হাজার চারশো উনপঞ্চাশ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানাত লাহু মাজলিমাতুন লিআখিহি মিন ইরদিহি আও শাইউন মিনহু আল ইয়াওমা ক্বাবলা আন লা ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহামুন ইন কানা লাহু আমালুন সালিহুন উখিযা মিনহু বিকদরি মাজলিমাতিহি। আল্লাহ রাসূল বলছেন, মান কানাত লাহু মাজলিমাতুন লিআখিহি, কেউ যদি তার ভাইয়ের ওপর জুলুম করে, মিন ইরদিহি আও শাইউন মিনহু, তার সম্মান হানি করে অথবা অন্য কিছু করে, যে কোনো ভাবে আপনি যদি আপনার ভাইয়ের প্রতি জুলুম করেন, যে কোনো ভাবে আপনি যদি আপনার বোনের প্রতি জুলুম করেন, যে কোনো ভাবে আপনি যদি আপনার বন্ধুর সাথে জুলুম করেন, আপনার সহপাঠী, আপনার প্রতিবেশী, আপনার সমাজের কোনো লোক, আপনার রাষ্ট্রের কোনো লোক বা ভিন্ন রাষ্ট্রের কোনো ভাইয়ের প্রতি যে কোনো ভাবে যদি জুলুম করে থাকেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বাবলা আল্লা ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহামুন, সেই দিন আসার পূর্বেই যেন সেটা মিটিয়ে নেয়, কারণ সেই দিন যখন আসবে সেই দিন তার কাছে কোনো টাকা, কোনো সম্পদ থাকবে না। যদি আপনার পক্ষ থেকে কোনো ব্যক্তি জুলুম নির্যাতিত হয়ে থাকে, কোন মাজলুম ব্যক্তি যদি আপনার পক্ষ থেকে জুলুমের শিকার হয়, রাসূল বলছেন, ইন কানা লাহু আমালুন সালিহুন উখিযা মিনহু বিকদরি মাজলিমাতিহি, তাহলে জুলুমের সমপরিমাণ আপনার যে আমল রয়েছে, নেক আমল রয়েছে, সৎকর্ম রয়েছে, সালাত করেছেন, সিয়াম করেছেন, হজ করেছেন, উমরা করেছেন, যাকাত দিয়েছেন, সাদাকা করেছেন, যে সৎকর্মগুলো রয়েছে, রাসূল বলছেন ওই ব্যক্তির কাছ থেকে তার সৎকর্মগুলো নিয়ে মাজলুম ব্যক্তির ওপর দিয়ে দেওয়া হবে। আর মাজলুম ব্যক্তি এটা দিয়েও যদি পূর্ণ না হয়, তাহলে মাজলুম ব্যক্তির পাপগুলো ওই জালেমের ওপর চাপিয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ মুসলিম দুই হাজার পাঁচশো একাশি নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, মাল মুফলিস, তোমরা কি জানো নিঃস্ব কে? সাহাবীরা বলছে, আল্লাহ রাসূল, যে লা দিরহামা ওয়ালা মাতা, যার টাকা পয়সা নাই, যার সম্পদ নেই, এ হলো নিঃস্ব, এই ব্যক্তি হলো নিঃস্ব। যার টাকা পয়সা নেই, যার সম্পদ নেই, এই ব্যক্তি হলো নিঃস্ব। আল্লাহ রাসূল বললেন, না, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে নিশ্চয় আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি আসবে, বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ওয়া ইয়াতি, সে ব্যক্তি সালাত নিয়ে উপস্থিত হবে, যথাযথ পাঁচ ওয়াক্ত সালাত যথাযথ সময়ে মনে করেন আপনি আমি আদায় করেছি, এই অবস্থায় কিয়ামতের সম্মুখীন হবেন বা কিয়ামতে আপনি আল্লাহর সামনে দণ্ডায়মান হবেন। আপনি যথাযথ যাকাত আদায় করেছেন, কোনো ত্রুটি করেননি, কোনো সমস্যা নেই, আপনি সিয়াম পালন করেছেন যথাযথ, আপনি সিয়াম নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবেন। আল্লাহ রাসূল বলছেন, আমার উম্মত সালাত, সিয়াম, যাকাত এগুলো নিয়ে উপস্থিত হবে। ওই কিয়ামতের ভয়াবহ মাঠে যখন বিচারের সম্মুখীন হবেন, আপনি আপনি আমি দুনিয়াতে কাউকে গালি দিয়েছেন, কাউকে কটু কথা বলেছেন, কারো সম্মানহানি করেছেন, কারো উপর মিথ্যা অপবাদ দিয়েছেন, কারো জমিটা কেড়ে নিয়েছেন, কারো দোকান ভাঙচুর করেছেন, রাস্তায় অগ্নিসংযোগ করেছেন, কাউকে পিটিয়ে হত্যা করেছেন, কাউকে জেলের শিকের মধ্যে বন্দী করেছেন, যেভাবে আমি আপনি কারো প্রতি যদি নির্যাতন করে থাকি, আল্লাহ রাসূল বলছেন, ওয়ায়াতি কদ শাতামা হাদা, এক ব্যক্তি আসবে যাকে আপনি গালি দিয়েছেন, ওয়াকাযাফা হাদা, কাউকে আপনি মিথ্যা অপবাদ দিয়েছেন, ওয়া আকালা মালা হাদা, কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করেছেন, ওয়াসাকাফা দামা হাদা, কারো রক্তক্ষরণ করেছেন, হত্যা করেছেন, কাউকে সমাধান না হয়, রাসূল বলছেন মাজলুম ব্যক্তি যত গুনাহ রয়েছে এই গুনাহগুলো জালেমের উপর চাপিয়ে দেওয়া হবে। সুম্মা তুরিহা ফিন্নার, অতঃপর জালেমকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।